দরবার যাই, হ্যাঁ, বাবার দরবার যাইতাম বলি। ধরে না, বাবার দরবার কই না, কেন আর হুদ করে কেন এই বিয়ে শাদী করাইতে পারি না।
বাবা, আজ অনেক ছাগল গরু হয়েছে বাবা।
তা কই দে?
বাবা দোয়া বাবা দোয়া
কই দে? কই দে? যান। ও।
এই দেরি হয়েছে, তালু চালু করিয়া বাবার দরবারে যাইতে হইব। আয়, আয়। এই ধরেন, ধরেন, বাবার দরবারে যান। বাবা।
বাবা, আজ যা গরু ও ছাগল হুরি গেছে রে বাবা।
বাবা, একটু দোয়া করে দেন, বাবা।
এ বাবা, আল্লাহ মনের আশা পূরণ করুক, আল্লাহ মনের আশা পূরণ করুক। যাও, দিব আল্লাহ, যা।
বাবা।
হ্যাঁ, কি রে, আজকে কিরকম রে?
হ্যাঁ বাবা, আজকে গরু ছাগলের ব্যবসা অনেক ভালো।
কি অবস্থা রে গরু ছাগলের?
গরু ছাগল আই ঘুরে গেছে বাবা।
এল বাবা। যতদিন মানুষ বোকা থাকবো, আঙ্গইটা চলবো।
ইনশাআল্লাহ।
নাকি? আঙ্গইটা চলতে থাকবো যতদিন মানুষ বোকা থাকবো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখলাম যে এদিকে ছাগল নিয়ে গেছেন, আবার দেখছি খালি হাতে আইতেছেন, ঘটনা কি? আপনারা কই গেছেন?
ও, এই ব্যাপার, আমরা ওই চালতা বাবার দরবার ছাগল মানত করছিলাম, ওই হোলা এখানে বিয়ে লাগেছেন, পাতিটা এখানে বাড়া দিয়েছেন, আত্মীয়তা গরম যাইতে লেগেছি আর কি।
আপনি কি লেগেছেন
আর ওই মাইয়া বিয়া লা কইছি তো, অন মাইয়া বিয়া দিয়ে মন বাবার দরবারে কইছি একটু বালা মন, বালা থাকবে হোলা মিলে দিত আর কি।
কোন বাবার দরবারে গেছে?
চালতা বাবার দরবারে।
ও মা, তো চালতা বাবার দরবার ছাগল দিলে কি এটা মানত ঠিক হয় নাকি?
হ্যাঁ, চালতা বাবারে ছাগল
মানষে কয়, আমরা শুনছি বেলে এটা নিয়ত বেলে আল্লাহ হুরা করে
আল্লাহ নিয়ত হুরা করে দেয়, আর এই চালতা বাবারে ছাগল দিলে, গরু দিলে।
এখন দর্শক, ঘটনা হচ্ছে, সবকিছু দেওয়ার মালিক তো আল্লাহ একমাত্র, কিন্তু ওনারা যে বাবার দরবারে যাইতেছে, বাবা কি ওদেরকে কিছু দিতে পারবে? কখনোই না। আপনারা চাইলে আল্লাহর কাছে চাবেন, নামাজ পড়বেন, কালাম পড়ে, দোয়া কালাম করে আল্লাহর দরবারে চাইবেন, আল্লাহ আপনাদেরকে দিবে, কোনো বাবা কিছু দিতে পারবে না। এই ভুল কখনো করবেন না।
ভুল হয়েছে,
চল, আঙ্গ ছাগল আমরা চলি, আমরা ছাগল বেচি আনজাবি কিনি।
ছাগল লইতাম।
ধর, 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 ভাই, আঙ্গ ছাগল, আমরা ছাগল
এই রে মার।